হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ বলে গেছে, বেটারে আমি যেদিন মারা যাব রে বেটা, আমার জানাজারের আলেম ইমাম হবে গো, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই। বাকি বিল্লাহ আল্লাহর ওলি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। হাজার হাজার ভক্তবিন্দুরা, হাজার হাজার মুরিদানরা কান্দি পাগল হয়ে যায় গো। হুজুরের জানাজার দিকে ছুটলেন, হুজুর দুনিয়াতে নাই, সবাই হুজুরের জানাজার দিকে যায়। তার ভক্তবিন্দুরা যে বলে, কে গো আমার উস্তাদের জানাজা দিবেন গো, কোন আলেম দিবেন গো? আমার হুজুর বলে গেছে, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় নাই, তাই সামনে দাঁড়ায় আমার হুজুরের জানাজার দাও। ওই দিন বাকি বিল্লাহ রহমাতুল্লাহ জানাজারের তাহাজ্জুদ গুজারি ইমাম মেলে না, কেউ সামনে যেতে পারে না। হায় রে হুজুর এত বড় ওসিয়ত করে গেল, আমি তো তাহাজ্জুদে গ্যারান্টি দিতে পারি না। কন্ত বাবা, যে মানুষটা তাহাজ্জুদ কায়দা হবে না, কন্ত তার ওয়াক্ত নামাজ কায়দা হবে কি? তাহাজ্জুদ নামাজটা এত কঠিন নামাজ, নিশানাতে আল্লাহকে স্মরণ করা, যেরকম ঠিক না ঠিক। বাকি মিললাম জানাজার ইমাম মেলে না, কেউ হুজুরের জানাজারের ইমাম হইতে চায় না। হুজুর কেন অত বড় ওসিয়ত করলেন, আমরা তো যেতে পারি না, আমার তো তাহাজ্জুদে গ্যারান্টি আমি দিতে পারি না। সবাই ভয় পায় রে আল্লাহর ওলি গো, বলল না, আল্লাহর ওলিদের কিরামতি আছে বাবা। আমি নিজে দেখছিলাম এই হুজুর আনোয়ার হোসেন সিদ্দিকীকে আমার মাথায় হাত দিয়ে বলছে, আনোয়ার হোসেন হুজুর নিজে বলছিল সীতাই বাজারে, আফসার রে কি অন্যায় করলি, কেন তুই ভুল করে আসলি বাড়িতে কি? আমি বলছি হুজুর কি ভুল করছি? I am sir, তোর মাকে তুই দুই দিনের কথা কয়া আজকে তোর চার দিন পার হয়ে যায়, তোর মা ভাত পানি চাচ্ছে রে, এ আফসার কান্দি বেড়ায়। সত্যি আসিয়া দেখি রে মা পাগলির মতন হয়ে ঘুরতেছে। হুজুর বলছে, afsar ali তাড়াতাড়ি রাতে রাতে বাড়ি যা, তোর মা কাল থেকে একটা দানা মুখে দেয় নাই, হুজুরের কথা বিফলে যায় নাই। বাড়ি আসে শুনে বড় ভাবির কাছে, ভাই কাল থেকে আম্মা একটা পা ভাত মুখ পর্যন্ত দেয় নাই। আল্লাহর অলিদের বড় কেয়ামতি আছে বাবা। সোনার চানা রে, হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ ওই জানাজার ইমাম মেলে না, কেউ জানাজা দিতে ভয় পায়, সামনে যেতে ভয় পায়। আল্লাহর অলি ওসিয়ত করে গেছে গো, ওই অলির জানাজার যেইতে ইমাম সামনে দাঁড়াইতে পারে না। মুরিদানরা কান্দে, ভক্তরা কান্দে, আল্লাহ আমার উস্তাদ কেন ওসিয়ত করে গেল, আজকে হুজুরের জানাজার ইমাম কেউ হইতে চায় না। ওই সময় ভক্তদের চোখের পানি আর বন্ধ হয় না। এমন সময় দেখে রে দ্রুত বেগে একটা ঘোড়া আসতেছে, ঘোড়ার পৃষ্ঠে একটা মানুষ, মুখের মধ্যে পর্দা লাগা, লোকটা চেনা যায় না। আর দৌড়ে আসিয়া বাকি বিল্লা আল্লাহর অলির ওই লাশের সামনে ঘোড়াটা খাড়া করিয়া সবাইকে দাঁড়িয়ে বলল, সবাই দাঁড়ে যাও, সবাই খাড়া হয়ে যাও, আমি হুজুরের জানাজা দেব। যেরকম সুবহানাল্লাহ। সবাই দাঁড়িয়ে গেলেন, সবাই খাড়া হয়ে গেলেন, লোকটা চেনা যায় না। আরে আল্লাহর অলির জানাজার এক এক করে চার তকবীর শেষ করে দিলেন। লোকটা জানাজার শেষ করার পরে ঘোড়ালা লোকটা দৌড়ে দেয়া ঘোড়ার পৃষ্ঠে চললেন, ঘোড়ার লাগাম ধরে চলে যাবে গো। তার ভক্তবিন্দুরা দৌড়ি দেয়া ঘোড়ার লাগামটা টানি ধরল, কে গো, কোথায় তোমার বাড়ি, চিনতে পারলাম না, কোথায় তোমার বাড়ি? আমার হুজুরের জানাজা দিলে তোমার পরিচয় না দিলে পর্যন্ত, ও হুজুর পরিচয় না দেওয়া পর্যন্ত তোমার ঘোড়া লাগাম আমরা ছাড়ি দেব না। হুজুর তোমার মুখের পর্দাটা সরান, হুজুর তোমার চিনা কেন যায় না, হুজুর কোথায় তোমার বাড়ি, কি পরিচয় তোমার? তখন ঘোড়ালা বললেন, বেটা আমার কোরআন লাগাম সারি দাও, বেটারি পরিচয় দেওয়া লাগবে না। কেন আমি ওসিয়ত করে গেলাম, আজকে আমার জানাজার ইমাম কেন মেলে না? আল্লাহ বলছে বাকি বিল্লাহ রে যা যা, দুনিয়াতে তোর ইমাম হয় না, জানাজার ইমাম মেলে না, যারে বাকি বিল্লাহ যা, তোর জানাজা তুমি নিজে দিয়াসো। নাই থাকবে। বাজান আমার সোনার চারারা, ও বন্ধু গো শুনে রাখো গো, আল্লাহর অলিদের বড় কেরামতি ছিল গো। আল্লাহ আজকে এই অলিদের খানকা আসার মতন সুযোগ দিয়েছে, এই অলির দোয়া নিয়ে যাব বাবা। এ মা, ও সোনারা শুনে রাখেন, মা বোনেরা শুনে রাখেন, আল্লাহ রসুল কি বলল মা, ওয়া তার বালাহা, স্বামী যখন বাড়িতে যাবে রে মা, সুন্দরভাবে কথা বলেন। নবীজি বাড়িতে আসলে নবীজির স্ত্রী ছিল মা, প্রথম স্ত্রী ছিল হজরতে খাদিজা, দ্বিতীয় স্ত্রী ছিল হজরতে সাউদা, নবীজির তৃতীয় বিবি ছিল হজরতে মায়েশা, নবীজির চতুর্থ বিবি ছিল হজরতে জয়নব, নবীজির পাঁচ নম্বর বিবি ছিল হজরতে হাফসা, নবীজির ছয় নম্বর বিবি ছিল হজরত উম্মা সালমা, নবীজির সাত নম্বর বিবি ছিল হজরত উম্মা হাবিবা, নবীজির আট নম্বর নয় নম্বর বিবি ছিল হজরতে মাইমুনা, নবীজির দশ নম্বর বিবি ছিল হজরতে সুফিয়া, নবীজির এগারো নম্বর বিবি ছিল হজরতে মারিয়া। নবীজির এক থেকে এগারো জন বিবি জীবনে চলে যায়, কোন বিবির দ্বারায় নবীজি কষ্ট পায় না। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারীর দ্বারায় একটা বিবির দ্বারায় স্বামীরা কষ্ট পায় না, না পায়? যেরকম কত নারী আছে স্বামী পর্যন্ত কিলে কিলে না কিলে পর্যন্ত এমন ঠিকন ঠিকে এক ঢেকে হুতালি ফাটে দেয়। কত নারী আছে বাবা এমন ঠিকেন ঠিকিছে, ব্লাউজ আনে নাই, ব্যাগ খুলি দেখে ব্লাউজ নাই, সামনে বলছে বেচারা বউ এমন করছে যে তা তো নাই, দাঁত লাগে ওর ফাটা সার গেল করে রক্ত পড়ে, একটা ধানি পড়ে গেছে, রক্ত আর বন্ধ হয় না, সে আর সিঁড়ি ঢিপলিয়ে দেয় তাও রক্ত বন্ধ হয় না। কাপ ডাক্তার বালাবুদ হাসপাতাল নিয়ে গেছে, লোকাল হাসপাতাল। ডাক্তার কইছে ভাবি কেমন করি হল, কবার তো বানামি ঠিকই চল কবে কোনো দিন।
উইও খুব উস করে কেরে কি হল জল জল করে দে, উই কবে যে মোর বউ নাকর ঢেকেছে অবাক তো নয় বাবা। লাস্টত কয় ডাক্তার কলে ভাবি কেমন করে হয়েছে কবার না পান, কয় স্যার কন্যা পাকঘরের মধ্যে মরে ঠেঙ উষ্টে খেয়ে বাটলক পড়ে গেছে। কি কথা কাটিং জানে রে বা, কত রঙের নারী রে বাবা। আমার মা বলে না শুনি রাখো, নবীজি যখন বাড়ি আসছিলেন, নবীজির স্ত্রী মা আয়েশা সিদ্দিকা আম্মাজনের এত গুণ ছিল, নবীজি বাড়ি আসলে আয়েশা সামনে দিয়ে দাঁড়াইতো, নবীর মুখের দিকে তাকাইতো, নবীর চেহারার দিকে তাকাইতো, নবীকে খানা আনি দিত, নবী খানা খাইতো, নবী খানা খাইলে আয়েশা বসে খাইতো, নবী গোশ দিছে আয়েশা খাইতে, নবীজি নাই খাইতে আয়েশা আগে গোশ খাওয়া শেষ, একসাথে নবীর পাশে বসিয়া আয়েশা আগতে গোশ খাওয়া শেষ, হাড্ডিগুলো জমা করছে আয়েশা। আমার রাসূলুল্লাহ আয়েশার কামড়া হাড্ডিগুলা সুশি সুশি রস খায়। আয়েশা দেখে রে আ পানি মুখে দিয়ে মশকে পানি খায়, আমার রসুল দেখে আয়েশা কোন সাইড দিয়ে পানি খায়, আমার নবী ওই সাইড দিয়ে মুখ লাগে পানি খায়। আয়েশা আম্মা আপনি বিশ্ব নবী হয়ে আমি আপনার পাতের গোশগুলো সব খেয়ে দিলাম, ওগো নবী হাড্ডিগুলা রাখিলাম, আপনি আমার কামনা হাড্ডিগুলা গো নবী কেন আপনি চুষি চুষি খাইলেন? ও হুজুর আমি যেদিকে পানি খাইলাম আপনি ওই দিকে ঠোঁট লাগে কেন পানি খাইলেন, অন্যদিকে তো খাইতে পারতেন। নবী বলছে আয়েশা রে আয়েশা, তোমার কামড়া হাড্ডি যদি আমি রসুলুল্লাহ খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি আয়েশা খাও, তোমার আইতে পানি যদি আমি নবী খাই, আমার আইটা পানি যদি তুমি নবী খাও, আল্লাহর কাছে সেই হাড্ডি পানি রহমত হয়ে যায়। আমার উম্মত উম্মতিরা খাবে রে আয়েশা, আমি রসুলুল্লাহ খুশি হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কি বাড়ি যা করবেন না এটি করবেন বাবা? কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর কামড়া হাড্ডি খায়, আইতে পানি খায়, আইতে পানি মারাছিস ওই গেলাস বারবার ধুয়ে খাবি। কয় ভূত এক তো ভূত আফসার কালকে খানকাত আসি কয় স্বামীর বেলা আইতে ভাত খাওয়া খায়, সারা ভাত খাওয়া খায়, সারা সবজি খাওয়া খায়, তুই কোষ এলে গা সহ্য হয় কে যে বিড়ি খায় খৈনি খায় বুক এ সেরা সেরা মুখ গোনা জানিস, তা কার সাথে খাইস? খাং না এলাও না, কালকে না দুলে ভাই ভাই খানো। মোর বড় ভাই সাহেব বড় অফিসার, মাঝে মাঝে ফিল্টার টানে, মোক বুয়ো করি দেয়, শালি করি না মানে বুয়ো কয়, এ টানি বসাই মোক, এলাও সপ্তাহ তিন দিন করি খান। যেরকম ঠিক না বেঠিক? রায় মা বোনেরা, তোমার স্বামী ছাড়া বেগোনা কোনো পুরুষের হাতে খানা খেলে ওই দিনকের খানাটা তোর জন্যে খাস হারাম, খাস হারাম, খাস হারাম। এই যুবক, তুমি নিজের স্ত্রী ছাড়া অন্য কোনো বেগোনা মেয়ের সাথে, চাচা শ্বশুরের বেটি, মামা শ্বশুরের বেটি, জ্যাঠু শ্বশুরের বেটি, যাই তবাই শ্বশুরের বেটি হোক না কেন, ওই দিন বিবি ছাড়া অপর বিবি মেয়ের সাথে খানা খাওয়া তোর জন্যে ওই দিনকের জন্যে খাস হারাম, খাস হারাম। খানা খাবো বিবির সাথে একটা শূন্য জিন্দা হবে, বিবি তোর সাথে খানা খাবে একটা শূন্য জিন্দা হবে, শ্বশুর বাড়িতে খাবি তবু শূন্য জিন্দা হবে, বাপের নিজের বাড়িতে খাবি তবু শূন্য জিন্দা হবে। তাহলে আমরা নবীর সুন্নতে পালন করবো না অন্য বউয়ের সাথে খামো? কত যুবক আছে বা একলা মেয়েদের দোষ না বা, বউ যদি কালা হয়েছে খাটো হয়েছে দেখবেন বউয়ের আশা বাদ, ওই দেখবেন যা শ্বশুরের বেটি করে ওরই ফুসুং ভাষা কাছে বউ যা যা দেখে একে দই সিটের মাখামাখি কত বা বউয়ের মেমোরি কাম করবে, এরে মোর সাথে ভাত না খায় এর সাথে ভাত খায় কে? হ্যাঁ বাবা খবরদার, বিশ্বনবী রাসূলুল্লাহ, ও মা বোনেরা শুনে রাখো, নবীজি বাড়িতে আসিলেন, আসিয়া আয়েশা খাবারটা দিয়ে দিলেন। ওই দিন নবীজির ঘরে মম ছিল না, বাতি ছিল না। আয়েশা কষ্ট করি নবীজিকে খানা দিলেন। অন্ধকার গো, অভাব সংসার, নবীজির ওই দিন মম কেনার মতন পয়সা ছিল না, এত গরিব, এত অভাব ছিল গো। আয়েশা খানা দিল, অন্ধকারে রসুল খেয়ে নিল, বাতি নাই মম নাই, একসাথে অন্ধকারে বাতি নাই মম নাই, বিছনার মধ্যে শুয়ে পড়ল। নবীজির সাথে আয়েশা গল্প করে গল্প করে অভ্যাস ছিল আয়েশার, নবীজি না ঘুমে পর্যন্ত আয়েশার চোখে ঘুমা গেছত না। নবী ঘুমাইবে রে, তারপরে আমি আয়েশা ঘুমাবো, আমার সোনার নবী ঘুমাবো, তারপরে আমি আয়েশা ঘুমাবো। বর্তমান যুগের নারী স্বামী নাই ঘুমাইতে বউয়ের নাকের গ্যাঙারি, ঠিক না ঠিক? ইস, থাকার সাথে ঘুম ধরেন তোদের টিসে লাগে পানি চাওয়ার সাহস পাবার না, যদি পানি চায় মারবে এই কি হয়েছে? এ ভাই এলাই ঘুমেলু, সারাদিন কাদো হলে কাম করছং, ভ্যান মারছং, কল যে শুকিয়ে জায়গা পানি আনলু হয়, মরবে ফান না। এরকম ঠিক না ঠিক? মা বোনেরা, আয়সা মাজান ঘুমায় না, নবীজি ঘুমাবে, আয়েশা ঘুমাইবে, নবীজি।